আমাদের গাড়ি পুরো প্যাকড আপ, সবাই সবাই ঢুকে গেছে।
আমার পিছনে যেটা দেখছেন সেটা হচ্ছে ডিভিসি। এখানে একটা খাতরোকা খিলাড়ি আমাদের করছে ভাই, কন্টেন্ট দেওয়ার জন্য নিজের জানকে বাজি রেখেছে।
না, চান করার দরকার নেই, এ তো চোখে চোখে যা আরাম, সারা সপ্তাহের যে ক্লান্তি, এ তো চোখের আরাম মিটে যাবে।
আমরা এই অন্ধকার রাস্তায় প্রবল বর্ষণ ধারার মাঝে চলেছি দুর্গাপুরে।
এই বেরোলাম সবেমাত্র দুর্গাপুর থেকে, আরেকবার চা খাওয়ার প্ল্যান আছে।
নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা বেরিয়ে পড়ছি আরো একটা নতুন রোড ট্রিপে বন্ধুদের সাথে। আপনারা প্রত্যেকেই হয়তো রন্ডিয়া ড্যামের নাম কথা শুনেছেন। আমরা আজকে যাব হচ্ছে Randiha Dam. সেখানে এই ভারী বর্ষার মধ্যে কিরকম পরিস্থিতি, জল, সেগুলো আমরা দেখব, সবাই মিলে একটু ভালো মুহূর্ত কাটাবো। তারপর এই মুহূর্তে প্ল্যান আছে একটু দুর্গাপুর দিকে যাওয়ার। তো চলুন বেরিয়ে কথা হচ্ছে।
সবাই বেরিয়ে পড়লাম, বর্ধমানের এই কেশবগঞ্জ থেকে বেরোচ্ছি। এখানেই আপনারা যারা এখানে এসছেন তারা জানেন এই বাদিকটা বেরোলাম, এখানে বিশাল বড় করে দুর্গাপুজো হয়। তো আপাতত যেরকম প্ল্যান ছিল সেভাবেই এগোচ্ছি। এক বন্ধু সামনে দাঁড়িয়ে আছে, তো তাকে আগে পিক আপ করি, তারপর কথা হচ্ছে। আমাদের গাড়ি পুরো প্যাকড আপ, সবাই সবাই ঢুকে গেছে। এবার যাওয়া হচ্ছে আমাদের রন্ডিয়া।
আহ, আমরা বেরিয়ে গেছি, নওয়াঘাট মোড়ে আছি এখন। দেখুন কোথায় যাই। কেউ বলছে দেউল যাবো, আবার কেউ বলছে মাচান যাবো। আমরা কনফিউজ হয়ে যাচ্ছি, কোথায় যাবো ঠিক বুঝতে পারছি না। আমরা কনফিউজ হয়ে যাচ্ছি, কোনটা ঠিক আমি ঠিক বুঝতে পারছি না, কনফিউজ হয়ে যাচ্ছি।
ক্যামেরার দিকে তাকিয়ে একবার হাই বলে দাও।
আমরা যাচ্ছি ভাই, এখন জানি না কোথায় কোন দিকে যাবো আমরা।
না, কোথায় এই এই হাইওয়েতে চালাতে কেমন লাগছে তোমার?
হাইওয়েতে আমাদের চালাতে খুবই ভালো লাগে।
ঠিক আছে।
তো সামনে ডিভিসির বাদে বাদে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে যাব। একদম সিঙ্গেল সিঙ্গেল রাস্তা, কিন্তু একদম বেশ সুন্দর প্রকৃতির মধ্যে দিয়ে।
সুন্দর রাস্তা, দুপাশে গাছ লাগিয়েছে। আজকের ডেটে যে এরকম ভাবে আমরা গাছ দেখতে পাচ্ছি, এটা বিশাল ব্যাপার।
আমরা একটু হল্ট দিয়েছি। রাস্তাটা দেখুন আমার পিছনে, এই আমার পিছনে যেটা দেখছেন সেটা হচ্ছে ডিভিসি। আর এদিক দিয়ে রাস্তাটা দেখুন, একদম এই ডিভিসির গা বরাবরই পুরো জিনিসটা চলে যাচ্ছে। গাড়িটা একটু সাইড করা হচ্ছে যাতে রাস্তায় যাক বাকি মানুষদের অসুবিধা না হয়। ওই গ্রামটা পেরিয়ে এলাম, ওই গ্রামটায় কিন্তু খুব ভালো ছানা জিলাপি পাওয়া যায়। একটা সামনে গ্রাম ছিল, ওখানে বাচ্চারা দেখলাম কাদার মধ্যে বেশ ফুটবল খেলছে, ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই লক গেটটা দেখুন, এইদিকে যদি জলের হাইটটা দেখেন আর ক্যামেরার ওই পারে, আশা করি বুঝতে পারছেন হাইটের ডিফারেন্সটা। এই এই লক গেট দিয়েই জলটাকে আটকে রাখা হচ্ছে। ওই দিকটায় দেখুন বেশ কিছুটা উঁচুতে আছে, এখানটা একটা নৌকা মতো রাখা আছে, ওই দিক দিয়ে হচ্ছে ডিভিসি। আর ওই দিকটায় যদি তাকান, ওইটা হচ্ছে ডিভিসি লক গেটের ওই পার্টটাই। ওই দূরেও আরেকটা লক গেট আছে, ওটা হচ্ছে নতুন লক গেট, আর এটা হচ্ছে পুরোনো লক গেট। দিয়ে দেখুন কতটা ডিপ, পুরো জলটাকে আটকে রেখে দিয়েছে এখানে।
পাথর কুচি দিয়ে তৈরি ভাই, পাথর পাথর।
খুব নোংরা।
এ ওইখান থেকে ঘুরাই একবার, ওইখান থেকে, ওইখান থেকে, ওই ড্যামটা থেকে সামনে লক গেটটা থেকে ঘুরাই যায়। এটার উপরে।
এখানে একটা খাতরোকা খিলাড়ি আমাদের করছে ভাই, কন্টেন্ট দেওয়ার জন্য নিজের জানকে বাজি রেখেছে, জান বাজি রেখে কন্টেন্ট হচ্ছে আমাদের খাতরোকা খিলাড়ি। সাবধান ভাই, কি মনে হচ্ছে জনিদা পারবে?
চাপ আছে মাঝখানে, কি চাপ হয়ে মানে প্যানিক
হ্যাঁ, কি কি একটু একটু একটুখানি বলো, তোমার কি মনে হচ্ছে?
না না প্যানিক হয়ে
প্যানিক হয়ে যাবে না?
না, যেতে পারবে। ধরো না নিচে যদি কিছু না থাকতো না, এটা কিন্তু পড়তো না।
হ্যাঁ, নিচে কিছু থাকলে তখন তো
যেহেতু ফাঁকা থাকলেই ফাঁকা থাকলে একটা মানে কি বলবো, সাইকোলজিটা অন্যরকম।
তো জনিদা মন দিয়ে কি দেখছো? এখানে মাছ আছে? মাছ আছে জনিদা?
না না, আমি দেখছি নাট বল্টুগুলো বেশ চকচক করছে, অনেক পুরোনো নাট বল্টু, তবু এখনো বেশ চকচকে হয়ে আছে।
নাট বোল্ট, আচ্ছা ঠিক আছে।
এগুলো ব্রিটিশ আমলের নাট বল্টু ভাই, থোড়ি আমাদের নতুন রাজার নাট বল্ট।
হ্যাঁ, এটা ঠিকই বলেছো। আগে এগুলো দিয়ে মানুষ পাঁচিল দিত ঘরে।
আমি দেখি বিচুতিটার ছবি তুলবো ভাবলাম, ভুলে গেলাম।
আগে এই বেড়া কলমি ডাল দিয়ে আমার মামাদের ফামাদের এখনো আছে ঘরে
হোয়াটসঅ্যাপ করেছিল তো।
ধারা, হ্যাঁ বলছি তো এটা
বেড়া কলমির ডাল দিয়ে বেড়া। তো অনেক বড় জায়গা তো।
রন্ডিয়াতে।
চলে এসছি, না চলে এসছি।
নেই কেন এখানে? ফাঁকা ফাঁকা কেন আজকে?
বাপরে, কি প্রশস্তি নদীর!
সেদিন তো অনেক লোক ছিল।
এখন বৃষ্টি হচ্ছে না,
এই গাড়িটা রেখে দাও না,
গাড়ি থেকে নেমে দেখাচ্ছি আপনাদের, চলেই এসছি।
হেঁটে হেঁটে চলো না। এখানে সব
রন্ডিয়া পৌঁছে গেছি, একদম সাইড করে গাড়িটা পার্ক করা হলো। আমার পিছনেই হচ্ছে ড্যাম, তাদের পুরো সমস্ত কিছু ভিউটা দেখাচ্ছে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আপনারা তো ফুটেজ গুলো দেখছেন, আমার পিছনেই একদম এই রন্ডিয়া ড্যামের অসাধারণ দৃশ্য। এবছরে তো দু হাজার পঁচিশে বৃষ্টি তো আপনারা প্রত্যেকেই জানেন অনেকটাই বেশি হয়েছে। তো কতটা বেশি হয়েছে তার প্রশস্তি সেটা মোটামুটি এই ধরনের কোনো একটা জায়গাতে আসলেই বোঝা যায়। গরম আছে আজকে, এই মুহূর্তে এখানে বৃষ্টিটা পড়ছে না, রাস্তায় তো দেখলাম প্রচুর জায়গায় বৃষ্টি পেয়েছি, তো খুবই ভালো লাগছে। বলো জানি না কেমন লাগছে এখানটায় এসে?
খুবই ভালো লাগছে দেখতে। আগেরবারে এসেছিলাম তো এতটা জল ছিল না, এবারে অনেকটাই জল।
তা আমি তো বললাম ওই জন্য যে বৃষ্টি না, আমি দেখো আজকে দুপুরবেলা আমি কি বলছিলাম যে বৃষ্টিটা হয়েছে একটা দারুণ রূপ পাবো, আমি জনিদাকে এটাই বললাম। তুমি বলছিলে দেউলের দিকে যাবে, দেউলের দিকে গিয়ে আগের দিন তো হলো, এই যে যে জলের যে এই ভিউটা, এই দেউলে পেতে তুমি?
হ্যাঁ, দেউলেও আছে অল্প, অতটা নেই।
দেউলে কি ড্যাম কোথায় দেউলে?
আচ্ছা, ড্যাম নেই, মানে জলের স্রোতটা আছে, জলটাও আছে এখানে। আর চানটাও করা যেত আরাম করে লাফিয়ে ঝাঁপিয়ে।
না, চান করার দরকার নেই, এ তো চোখে চোখের যা আরাম, সারা সপ্তাহের যে ক্লান্তি, এ তো চোখের আরাম মিটে যাবে।
কিন্তু এখানে তো চান করা যাবে না, চান করলে একটু গায়ের আরাম তো দিত।
হ্যাঁ সে ঠিক আছে, পরের বার আবার গায়ে আরাম জনিদার বক্তব্য হচ্ছে চান করবো এরকম জায়গায়।
এদিকেও করলে করা যেতে পারে, জায়গা আছে।
আমরা খুব তাড়াতাড়ি বলুন তো, বর্ধমানের কাছাকাছি কোথায় কোথায় যাওয়া যেতে পারে যেখানে এই জনিদার মতো মানুষদের চান করার শখটা মেটানো যেতে পারে?
লাফিয়ে ঝাঁপিয়ে।
আমরা একটা জায়গা জানি দেউল, আপনারা যদি কিছু জানেন কমেন্টে আমাদের লিখে যাবেন। এখানে বারো বাজার একটা দোকানে দাঁড়িয়ে ছোলা মটর পাওয়া যাচ্ছে। তো তোমার কাছে মাছ আছে নেই কাকা?
নদী
আচ্ছা, কি মাছ ওটা? ঠিক আছে,
ওইদিকে মাছ বিক্রি হচ্ছে।
দেখি কি মাছ আছে।
চলেছি নদীর পাড়ে, একটু যাওয়ার ইচ্ছা আছে। ওই ডান দিকটা দেখতে পাচ্ছেন, ওই জায়গাটায় মোটামুটি যাবো বলেই হেঁটে হেঁটে এগোচ্ছি। ওই দেখা যায় দূরে নদীর পাড়, অসাধারণ কিন্তু লাগছে দূর থেকে দেখতে। সামনে যাই, সামনে থেকে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন নদীর জলস্তর, প্রবল প্রবাহ, অনেকটাই ভাঙন ধরেছে এইদিকে ওদিকে যদি পাড়গুলো দেখা যায়। খুবই সুন্দর জায়গা।
ফোনকে ফোন কর না বাবা মা।
হঠাৎ করে প্রচুর বৃষ্টি নেমে গেছে বাইরে, বুঝতে পারছেন, আমরা প্রায় ভিজে গেছি।
হ্যাঁ আছে বাড়া, বেঁচে গেছে লাউড়া।
ওই জায়গাটা গেছিলাম নদীর পাড়ে, ভাবতে পারিনি হঠাৎ করে বৃষ্টিটা নেমে যাবে। কোনো মতে দৌড়ে দৌড়ে এলাম।
তো বর্ষার সময় রন্ডিয়া খুবই ভালো লাগবে, তোমরাও।
ঠিক আছে, এটাই এটাই বর্ষার মজা, কখন কখন কি।
কি হচ্ছে? যা তা বৃষ্টি হচ্ছে পানাগড়ে, যা তা পানি হচ্ছে, যা তা। হ্যাঁ,
পানাগড়ের আগে একটা রেলওয়ে সিগনালে দাঁড়িয়েছি, একটা ট্রেন পেরোলো, সম্ভবত
কি নাম আসবে?
ফাইভ ফাইভ ওয়ান জিরো
এবারই রেল গেটটা খুলবে, ওটার জন্যই ওয়েট করছি।
পঞ্চান্নশো দশ মনে হয়, এরকম কিছু না। বলো না,
আমরা এই অন্ধকার রাস্তায় প্রবল বর্ষণ ধারার মাঝে চলেছি দুর্গাপুরে।
আমি হাফ খেয়ে হাফ রেখে দিচ্ছি, হাফ পরে খেয়ে।
খেলে ভাই।
মলেই ঘুরে বেড়াচ্ছি, প্রত্যেকেই বিভিন্ন বিভিন্ন জায়গায় নিজেদের মতো শপিং করে নিচ্ছে। তো আমরা, আমি আর তানভীরদা ওই ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আমাদের আপাতত প্ল্যান, সবার শপিং হয়ে গেলে একটু যদি, হ্যাঁ দেখছি, একটু যদি চা খাওয়া যায়, চাটা খেয়ে তারপর গাড়ি স্টার্ট করবো। জানি না বাইরে বৃষ্টি এখন আর হচ্ছে কিনা, আসার সময় তো দেখলাম প্রচুরই বৃষ্টি হচ্ছে, সবার হয়ে গেছে মনে হচ্ছে। যাই এগোই, বেরিয়ে যাবো। আর মোটামুটি ঘোরা মোটামুটি আজকের মতো হয়েই গেছে, বেরিয়ে যাবো। রেনো ডাস্টার তো,
হ্যাঁ, কিন্তু মেনটেন্স প্রচুর না?
পিছনে রেনো ডাস্টারটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে কালারটা। তাই তো আপাতত ওই গাড়ির পাশেই আছি, আমাদের এইদিকে গাড়িটা রাখা আছে, গাড়ির পাশেই আছি, চায়ের দোকানে বসে আছি, চা খাচ্ছি। মোটামুটি আজকের মতো ঘোরা শেষ, তো বেরিয়ে যাবো এবার বর্ধমানের পথে। এই বেরোলাম সবেমাত্র দুর্গাপুর থেকে, আরেকবার চা খাওয়ার প্ল্যান আছে। এরা দুজন তো ইয়ে করছিল, শপিং করছিল, তো সেই জন্য ওদের চা খাওয়া হয়নি। একবার দাঁড়িয়ে চা খাবো, চা খেয়ে সোজা হাইওয়ে ধরে বর্ধমান। এই সামনে একদম এই সামনে বাঁদিকে খুব ভালো আর প্রচুর ভিড়ও হয় ওখানে। আমি চায়ের দোকানে গিয়ে আপনার ভালো জায়গাটা শেয়ার করে দেবো, ভালো চা পাওয়া যায়, ভিড় হয়, ওখান থেকে আপনারাও এদিকে আসলে খেতে পারেন।
বর্ধমান ইউনিভার্সিটি পৌঁছে গেছি। এটা সাধারণত এই জায়গাতে আমরা আড্ডা মারি, তো যারা আমার বন্ধুরা সবাই এখানে জানেন যে, তো সবাই পৌঁছে গেছি সুস্থভাবে ভালোভাবে। ওই দেখুন আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। তো এখানেই আজকের মতো ব্লগ শেষ করছি। PetVorePoth আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবে নতুন একটা ব্লগ নিয়ে, ঘুরতে যাওয়া নিয়ে। সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। দেখা হচ্ছে।